আসসালামু আলাইকুম। আমার প্রিয় মানুষের বাসায় এসেছি দাওয়াত খাওয়ার জন্য। আমার প্রিয় মানুষ প্রতিটা রান্না এত এত মজা হচ্ছে সেটা বলার বাইরে। গরুর গোস্তটা রান্না করেছে, মনে হচ্ছে যে বিয়াবাড়ির যে ড্যাগে যে গরুর গোস্তটা রান্না করলে যে মজাটা পাওয়া যায় ওই মজাটা ঠিকই আমি পাচ্ছি। আর আমাকে এত খাবার দিয়েছে যে আমি খাইতেই পারতাছি না, আবার খাবার নষ্ট করলেও কিন্তু গোনা, মানে সব মিলেই আমি অনেক কষ্ট করে খাবারগুলো খেয়েছি। অনেক বেশি খাবার খেয়ে খেয়েছি, খেয়ে আর নড়তে পারতাছি না। আর এই প্রিয় মানুষের বাসাটা আমি একটু দেখাচ্ছি আপনাদের ঘুরে। আর প্রতিটা রান্নায় আমার প্রিয় মানুষের রান্না এত এত মজা, যে একবার খাবে সে আবারও বলবে যে আমার প্রিয় মানুষের হাতে রান্না খেতে যাবে। আমার চেয়েও রান্না বেশি ভালো। ও অনেকে আমাকে বলে কি যে আমার আমার রান্নাও মজা আছে, যে আমার রান্না মজা, ঠিক আমার মুখের কথা বলে তাদের মজা লাগে না, মিষ্টি না। আমি একটু অন্যরকম করে কথা বলি, একটু রাগ রাগ করে কথা বলি, তার জন্য কিন্তু আমাকে অনেকে বলে যে আমার হাতে রান্না মজা, ঠিক আমার যেরকম রান্না মজা ওইরকম যদি আমার কথাটাও যদি মিষ্টি মিষ্টি থাকতো তাহলে সবাই বলে যে একটু পছন্দ করতো। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু আমার প্রিয় মানুষের বাসায় দাওয়াত খেয়ে আমরা মনতলা এসেছি ঘুরতে, তাও আবার বিকেলবেলা। বিকেলে এসে আসলে আমরা আটজন মানুষ এসেছি। আমরা কিন্তু আমাদের সাথে কিন্তু আমাদের হাজব্যান্ড আসে নাই, আমাদের প্রিয় মানুষদের নিয়ে আমি ঘুরতে এসেছি। হঠাৎ করে মানে প্ল্যান হলো যে আমরা যাব মনতলা। এখানে লাল চা খেতে এসেছি। আসলে এখানে চা খেতে এসে আমরা চা খেতে পারি নাই, এখানে লাল চাও নাই, কফি খেতে ছিলাম তবুও দিতে পারলো না। তারপর বললাম যে ঝালমুড়ি খাবো, তাও বললো যে নাই, এখানে ঝালমুড়িও নাই। বেক মিলেই ভালো লাগলো না। আসলে এসে ভালো লাগতো যদি কিছু খেতে পারতাম। আর যে খাবারগুলো আছে এখানে অর্ডার, ওই আসলে ওই খাবারগুলো আমরা খাবো না, আমরা যেহেতু সবাই ডায়েট করি আর আমরা খাবার চাচ্ছি যে না একটু কোনো একটু হেলদি খাবার খাই, ওগুলো কিচ্ছুই নাই। আর এই যে এখানে দেখেন আমরা এসেছি মনতলা, এখানে নৌকায় উঠবে সবাই। ঠিক আমি তো এই নৌকায় উঠতে অনেক বেশি ভয় পাই যে একবার এই নৌকায় আমি আমার উঠা হয়েছিল, আপনাদের ভাই উঠাইছিল জোর করে। আমি যে ভয় পাইছিলাম সেই ভয় দিকে আমার এই নৌকা দেখলে আমার অনেক ভয় লাগে। কি আর বলবো, প্রিয় মানুষদের সাথে ঘুরতে যে এত ভালো লাগে, মনে হয় যে এখানে বাড়িঘর করে, ওরা তো বলতাছে এখানে বাড়িঘর করে দেয় আপনি, এখানে আমরা থাকি আর কি। আর আমরা কিন্তু জেসমিনের সাথে যেহেতু আমি ছোটোবেলায় একই সাথে পড়েছি, ছোটোবেলায় থেকে কিন্তু একদম যখন আমরা ছোটো আনে পড়ি বড় আনে পড়ি এভাবে আমরা পড়েছি, কিন্তু আমরা একসাথে লেখাপড়া করেছি। তারপর আজও পর্যন্ত কিন্তু আমাদের সাথে অনেক বেশি খাতে মহব্বত ভালোবাসা সব মিলেই কিন্তু এখনও আমরা আছি। আসলে এরকম কয়জন আছে যে ছোটোবেলায় বান্ধবীর সাথে বান্ধবী লাগে এবং আবার নুনাসের মেয়ে, সব মিলেই কিন্তু ভালোবাসা নিয়েই কিন্তু আমরা থাকতেছি। আসলে আমরা যখন আমরা আমরা কিন্তু এখানে আমার হা ইয়ে আপনাদের ভাইও আসে নাই, যে কোনো ছেলে মানুষে আসে নাই, আমরা মেয়েরা সবাই এসে নিয়ে ঘুরতেছি। এত এত ভালো লাগতেছে এখানে এসে। আসলে বিকেলে এই মনতলায় এক ঠান্ডা একটা যে বাতাস হাওয়া যে লাগে গায়ে, আসলে শরীরে ঠান্ডা হয়ে যায়, ভালোই লাগে। আর তাছাড়া একটু একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে, সব মিলেই ভালো লাগলো। আসলে মনটাও ফ্রেশ লাগলো। সবসময় কিন্তু বাসায় থাকতে অতটা ভালো লাগে না, কারোর সাথে ঘুরলে কারোর সাথে বেড়ালে কিন্তু মনটা এমনি ফরফরা, এমনি ভালো লাগে। আর সবসময় কিন্তু বাসায়ও থাকতে অতটা ভালো লাগে না, যেহেতু আমার সাথে কারোর সাথে কারো যা স্বামী আসে না, আসলে সবাই আমরা সবাই একাত্র এসেছি আটজন মেয়ে মানুষই, তাহলে বুঝেন যে কীরকমভাবে যে মজা করতেছে। আসলে আপনাদের ভাই ভাইয়া যদি সাথে আসতো আসলে এত হাসাহাসি এত একটু মজা করতে পারতাম না আসলে। তারপর আমরা অনেকে বসে বলতাছি যে যে আমরা যদি কাউকে বন্ধু বানাতে পারতাম তাহলে ফ্রি ফ্রি ভাবে খেয়ে যেতে পারতাম, এরকম মজা করতেছি। আসলে কারোর সাথে যদি এরকম একটা খাতিরের মানুষ থাকতো, তাকে নিয়ে যদি ঘুরতে আসতাম তাহলে ফ্রি ফ্রি এবার আমরা সবাই একদম ফ্রিভাবে খেতে পারতাম। তাই এই কথা বলে আমরা অনেক হাসাহাসি করতেছি। যাই হোক, খুবই ভালো লাগলো এখানে এসে, মনতলা এসে। আর হলো মনতলা কিন্তু তাও আবার সন্ধ্যার দিকে এসেছি। আর এখন তো কিন্তু আমরা নৌকা একটু বেড়াতাম, তা এখানে একটু পানি নাই আসলে। যখন আবার পানি আসবে তখন আবার মনতলা আসবো ঘুরতে, ভালোই লাগলো। আর আমরা যেহেতু মেয়েরা আটজন এসেছি, কি যে মজা করলাম মানে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। অনেক অনেক বেশি মজা করেছি, ভাল লাগছে এখানে এসে, অনেক ভালো লাগছে সেটা বলার বাইরে। এখন যেহেতু আমরা এখানে এসেছিলাম চা খেতে, সেটাও খেতে পারলাম না, তারপরও ভালো লাগলো। এখানে ঘুরে ঘুরে গেলাম, তাও আবার রাত হয়ে গেছে। সব মিলে আমরা সন্ধ্যার দিকে এসেছি। আর মনতলা এসে আসলে ভালোই লাগলো, এখানে একটা সময় কাটানোর জায়গা। যার ভালো না লাগবে মনতলা আসলে পারে, আসলে মনতলা ফ্রেশ ভালো লাগে। আর আমরা সবাই একসাথে এসেছি, আর আমরা একসাথে এসে কিন্তু আমার সব বান আমার বান্ধবী লাগে সব মিলেই কিন্তু আমার আর কি মা আমাকে আবার মানে নোনাসে মেয়ে যেমন বান্ধবী লাগিয়ে আমরা অনেক হাসাহাসি করি, মা বলি এই অবস্থা। আচ্ছা যাই হোক, এই যে আমরা সব শেষে শহরে এসে কিন্তু এই যে কফির অর্ডার দিয়েছিলাম, তারপর কফি খেয়ে এখন বাসায় চলে আসবো। আচ্ছা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর অনেক বেশি ভালো লাগলো মো একটু ঘুরে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, আল্লাহ যেন ভালোভাবে রাখতে পারে সব দিকে। আপনারা দোয়া করবেন। আর আমাদের শরীর সুস্থ রাখে জানে, আমাদের কোনো আপদ বিপদ জানি না হয়, আল্লাহ আল্লাহ যেন কোনো বিপদ না দেয়। আর এত যে